হ্যালো গাইস, যাচ্ছি আমরা এখন শুটিং এ। এই দেখো ওয়াসিম, ওয়াসিম কিছু বলো। ছোট্ট মেহবুব
বলছি দাদা কেমন আছো? আমরা যাচ্ছি দার্জিলিং।
যেতে যেতে অর্ধেক রাস্তায় গিয়ে আমাদের গাড়ির টায়ারটা লিক হয়ে যাওয়ায় লিক সেরে আবার টায়ারে হাওয়া দিয়ে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা ভয়ঙ্কর বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মানে শামীম ভাই খুব ভয় করছে মানে উপরে যেতে, মানে রিয়াকশনটা দেখে বুঝতে পারলেন মানে মনে মনে করছে, ঠিক আছে, মানে ভয়ে মানে ওর জান থরথর করে কাঁপছে। আমাদের সব ছেলেপিলে এখানে রেডি হওয়ার জন্য মানে দাঁড়িয়ে আছে, মানে এখানে সিন শুরু হবে, ওয়াসিম আসছে, মানে তো দেখতেই পাচ্ছেন সব ছেলেপিলে আমাদের।
আমি এখানে।
এই দেখেন, এই তো শাবনামরা আসছে। শাবনাম তোমরা কোথায় এসছো? জায়গাটা চিনো? পুরাতন হাজারদুয়ারি। একটু একটু দেখি নেন আপনারা, দিয়ে হাজারদুয়ারি দেখি নেন একটু। আমার তো মনে হচ্ছে যেন মুকেশ আম্বানির বাড়ি। দেখতেই পাচ্ছেন মানে আমাদের সব ছেলেপিলে ওপরে যাওয়ার জন্য প্রস্তুত, মানে দেখতেই পাচ্ছেন মানে জায়গাটা আপনারা একবার দেখুন, মানে কত ভয়ঙ্কর ব্যাপার। দেখুন সব কিভাবে সব পড়ে আছে, সব এগুলো সব বেড। এদিকে সব দেখুন মানে ছেলেপিলে সব কি মানে অন্ধকারটা দেখুন, মানে ভিতরটা। এখানে সব দেখুন সব মেডিসিন মানে স্যালাইনের বোতল, পাইপ টাইপ সব পড়ে আছে, মানে কিভাবে পড়ে আছে ছেলেপিলে আমাদের সব দেখছে এগুলো। এখনো তুলোটাও এখানে পড়ে আছে। সবাই আমাদের উপরে উঠে যাচ্ছে। এখানে একটা বেড পড়ে আছে, মানে বেডটা মানে এখানে গেটে মানে বন্ধ করে রাখা আছে বেড, মানে উপরে উঠছে।
এখানে আমাদের 14 ফেব্রুয়ারি স্পেশাল ভিডিও হচ্ছে, স্পেশাল দেখো ওখানে রোমান্স হচ্ছে আর এদিকে আমাদের শুট চলছে।
তোমার সঙ্গে মজা করবো বলে আমি এই দিনটার জন্য অনেক অপেক্ষা করেছিলাম।
অবশ্যই মজা করব, যেখানে সেখানে মজা করা যায়। চলো অন্য জায়গায়।
এখানে নাজমুলের একটি অসাধারণ টেক চলছে, দেখুন অ্যাক্টিং করছে নাজমুল। এবার শুরু হয়েছে নেক্সট টেক, কিডন্যাপ হবে।
কেউ আছে?
আচ্ছা, নেক্সট শুটের জন্য এবার রেডি হচ্ছে শবনম আর অসীম,
এবার তাহলে শুরু করি।
বোঝানো চলছে এদিকে, চেক চলছে এখন
ছেলেটা একেবারে যেখানে সেখানে যত মতো হয়। আসো তো, ভিতরে আসো।
নতুন টেকের জন্য এখানে রেডি হচ্ছে। আর এই দেখো আমাদের মহানায়ক মেহবুব।
সবাইকে বাঁধা আছে।
মেহবুব কিছু একটু বলো।
কি আর বলবো, শরীর খারাপ করছে,
প্রচন্ড শরীর খারাপ মেহবুবের,
অনেক নোংরা সবার গায়ে উঠলো, নোংরাগুলো নাকে ঢুকছে, অনেক শরীর খারাপ আর হাঁচি উঠছে।
তাই এদিকে টেক চলছে অসীমের আর শবনমের।
আমরা আজকে একটা নতুন লোকেশনে এসেছি, খুবই ভয়ঙ্কর, গা ছমছম করছে আর কি, সবাই ভয় পাচ্ছে।
নদীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, লোকেশনটা একবার দেখে দাও দর্শককে।
একটা রহস্যময় জায়গা।
এটা হচ্ছে আমাদের নতুন ভিডিও শুটিং স্পট,
আপনারা যদি চিনে থাকেন জায়গাটা অবশ্যই কমেন্ট করবেন।
বান্ধা হচ্ছে নতুন টেকের জন্য। তো অসীম, তোমাকে বাঁধার ফলে কেমন লাগছে?
অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে। মেহবুব বলো, বান্ধার ফলে কেমন ইচ্ছা মনে হচ্ছে? বান্ধার পর কেমন মনে হচ্ছে বলো?
ভালো মনে হচ্ছে, অপরাধ অপরাধ লাগছে।
অপরাধী অপরাধী, অপরাধ করলে অপরাধ অপরাধী মনে হবে, তাই নাকি? তাহলেই ভালো। মেহবুবের মুড। অসীম আর নাচগুলো শুট চলছে।
ওকে এনেছিস? হ্যাঁ এনেছি।
তারপর চলে এলাম আমরা নতুন শুটের জন্য নতুন লোকেশনে। আমাদের শুটার এখানে বোঝানো হচ্ছে।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখন খাওয়া দাওয়ার পর সবাই রেস্ট নিচ্ছে। এখানে ইরানি আমাদের মানে ইরানি প্রীতি শট আছে, শাবনাম, মৌসুমি সবাই আছে এখানে।
বোতলটা কই? দেখি জল, শুধু শর্ট না লম্বাই আছে।
সবাই হাই দাও।
আমার প্রচন্ড মাথা ব্যথা করছে এদেরকে চড়াতে চড়াতে, তার জন্য এখানে বাগান হচ্ছে সমস্ত কিছু করার নেই।
আমরা গরু ছাগল না।
তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আপনারা বুঝতে পারছেন আমরা প্রচুর পরিশ্রম করি শুধুমাত্র আপনাদের জন্য। প্রচন্ড রোদ পড়েছে, শর্ট চলছে এবং ছায়াতে একটু রেস্ট করছি। আর এই যে সামনে মাথা দিচ্ছে, আর এখানে হাই করে দাও না। সবাই দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে। বাই।
তোমাদের নাম,
আপনার
তোমাদের নেক্সট শট
বান্ধবী
কেমন লাগছে আজকে?
কেমন লাগছে আজকে ভিডিওতে?
খুব সুন্দর, ভালো লাগছে।
তোমার নাম, নেক্সট শট তোমার কি?
বান্ধবী
ভিডিওতে আজ কেমন লাগছে?
খুব ভালো।
তো দারুণ।
এই তো সবাই তো চিনে একে। তোমার নেক্সট শট বান্ধবী।
বান্ধবী।
এই ছোট্ট ঘুরে বেড়াচ্ছে।
হাই।
অসীম, নেক্সট টেক কোথায়?
হসপিটাল।
হসপিটালে। তা যাওয়ার জন্য রেডি?
সকলে রেডি, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে আসুন।
সিন অনুযায়ী সব সাজানো হচ্ছে ঘরটাকে। এবার সবার ক্লোজে টেক চলছে। চলো আমাদের নতুন সিনটি দেখা যাক।
Valentine's দিন অসীম আমার সঙ্গে ভালোবাসার নাটক করলো।
নতুন টেকের জন্য রিহার্সাল চলছে এখানে।
এই মুখ আর
এখানে নেক্সট টেকের জন্য সেট আপ হচ্ছে।
ম্যানেজমেন্টে রেডি নাই, আমার মেয়েরা রেডি। এটা
বড় কেমন লাগছে তোমার এবার? খুব অসুস্থ লাগছে। আজকের ব্লগটি তাহলে এখানে শেষ করলাম।
এখানেই শেষ।
শেষ।